গর্ব খামার, গর্বদেশ, আমার সোনার বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, আজকে হাঁস হাঁস আপনারা নিয়ে কিরকম লাভবান হবেন এবং কিভাবে কোন খাবারটা খাওয়ায়া আপনারা বেশি ডিম পাড়াবেন, চলুন আজকে সেটা আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মোবারক। ভাটি বাংলা হাঁসের খামার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, আমার যে সামনে হাঁসটা দেখতে পাচ্ছেন সেটা সম্পূর্ণ এগ্রেটের হাঁস এবং অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। আপনারা অনেকে আছেন যে নতুন কামারি কোন হাঁসটা নিয়ে আপনারা শুরু করবেন তা দেখে নেন। তো আজকে আমার সামনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নতুন কামারির জন্য সবচেয়ে বেস্ট, কারণ আমরা যার জন্য যেটা সুন্দর হয় সেটাই কিন্তু আমরা আনি, ঠিক আছে? যার জন্য যেটা সুন্দর হয় সেটাই আমরা আনি এবং সেটাই আমরা তাদেরকে দেই। কারণ একজন কামারি যদি লাভবান না হতে পারে তাহলে আমাদের কাছ থেকে আর হাঁস নিবে না বা আমরাও বাংলাদেশকে এগিয়ে নিতে পারবো না। কারণ আমরা হচ্ছে যে হাঁসটা আমরা নিয়ে আসছি, সামনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই এক গ্রেটের হাঁস এবং এই হাঁসটা ডিমের জন্য সবচেয়ে ভালো হয় এবং আবদ্ধ অবস্থায় হাঁস পালনের কৌশল আজকে আপনাদের সব দেখাবো। এবং হাঁস পালন কেন নিয়ে করবেন, হাঁস পালন কি লস কি না না লাভ, এবং কি খাবার খাওয়াইলে হাঁসটা ডিম বেশি পারতে পারে, চলুন আজকে সেটাই জানি আমরা প্রথম অবস্থায়। সুপ্রিয় দর্শক, আমার সামনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন সেটা কোন খাবারটা খাওয়াবেন আপনারা? আপনারা ধরেন শামুক আছে, ধান আছে এবং ফিট আছে, এগুলা খাওয়ার আপনারা খাওয়াইলে প্রতিদিন একটা হাঁসে চার টাকার খাবার খাবে এবং দেড়শো গ্রাম খাবার। তো আমরা হিসাব করে দেখলাম, হ্যাঁ, আমরা প্রাণী সম্পদে যেগুলা আমরা প্রাণী সম্পদের ডাক্তার আছে, আমাদেরকে সব সব সময় আমাদেরকে ট্রেনিং দেয় এবং তারা আমাদেরকে পরামর্শ দেয় আমরা কিভাবে হাঁস পালন করব, কিভাবে কি করব, হ্যাঁ, সম্পূর্ণটা আমাদেরকে পরামর্শ তারা দেয়। আমরা অনেক সহযোগিতা করে বাংলাদেশ প্রাণী সম্পদ। এবং আপনারা যারা হাঁস হাঁস পালন করেন তারা কিন্তু সয় সমস্যা হলে আপনারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় একটা প্রাণী সম্পদ আছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। এবং আমি বলবো যে এবং অনেকেই আছে ধান খাওয়ায় এবং কুড়া খাওয়ায় এবং আপনারা ভুসি খাওয়ায়। ধান খাওয়াইলে ঠিক আছে, কিন্তু ভুসি এবং কুড়ো এগুলো আপনারা খাওয়াইতে পারবেন না, কারণ এগুলা খাওয়াইলে হাঁসটা আপনার দেখা যাচ্ছে ডিম পারবে না এবং এগুলোর মধ্যে ক্যালসিয়াম বা এগুলোর মধ্যে ভিটামিন নাই। তো আপনারা যদি এই ধান, গম, ফিট এবং আপনারা শামুকটা খাওয়ান, হাঁসটা সম্পূর্ণটা সুস্থ থাকবে এবং ডিম দিয়ে বেশি বেশি পারবে। দেখেন আমরা আবদ্ধ অবস্থা হাঁসটা পালন করছি, এখন আমরা কিন্তু এটাকে আমরা হাওর আছে আমাদের পিছন দিয়ে হাওর, অনেকে জমি কাটা হইতেছে, তো জমির মধ্যে আমরা দুই ঘন্টা তিন ঘন্টা খাওয়াই, আমাদের লোক আছে, লোক দিয়ে খাওয়াই, খাওয়ানোর পরে আবার এখানে থাকি। আমরা হাঁস পালন করি, আমরা অনেক ব্যস্ত থাকি, ভিডিও করার সময় পাই না। আজকে শুক্রবার, আমি দেখবেন প্রত্যেক শুক্রবারই আসি ভিডিও করার জন্য, কারণ আমার তেমন একটা সময় পাওয়া যাচ্ছে না, কারণ হাজার হাজার কাস্টমার আসছে এবং প্রতিদিন দুইটা চারটা কাস্টমার আল্লাহর রহমতে আছেই, এবং ফোনের উপরে ফোন তা আছেই, সম্পূর্ণ সময় দিয়ে ভিডিও করতে পারি না, আপনাদেরকে পরামর্শ দিতে পারি না। তো আমি ভিডিওর মাধ্যমে বলবো, যারা হাঁস নেন বা হাঁস আমাদের কাছ থেকে আইসা নিবেন, তারা সরাসরি আসবেন, আইসা আমার হাঁসটাকে দেখবেন, দেখে আপনারা পছন্দ হলে নিবেন এবং আপনারা কিভাবে হাঁসটাকে নিয়ে খামারটা পরিচালনা করবেন, ঠিক আছে, সেভাবে আইসা দেখে শুনে আয়া নিয়ে যাবেন এবং প্র্যাকটিক্যালি আপনাকে পেজ টু পেজ আসবেন, দেখা হবে, আপনাকে আমরা প্র্যাকটিক্যালি একদম দেখায় দিব যে এভাবে এভাবে খামারটা শুরু করেন। হ্যাঁ, আপনাদেরকে আমরা পারলে দুই ঘন্টা এক ঘন্টা সময় দিব, হ্যাঁ আপনার সময় দিয়ে আপনাদেরকে আমরা সম্পূর্ণটা টোটালি বুঝিয়ে দিব। এবং যে কোনো সময় আমার কাছ থেকে যারা হাঁস নিচ্ছেন, এখন আপনারা ভাবতে পারেন যে হাঁস নিছি এখন কি আর ফোন ধরবে? কখনোই না। আমি যতদিন আল্লাহ আমাকে এই দুনিয়াতে হায়াত দিছে এবং যতদিন বেঁচে আছি ততদিন আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে যাব এবং আপনাদেরকে আমি সহযোগিতা করব ইনশাল্লাহ। আমি আশা করি যারা আমার কাছ থেকে হাঁস নিচ্ছেন বা নেন, আশা করি জানেন যে আমি কিন্তু আপনাদেরকে সহযোগিতা যারা পাচ্ছেন তারা অবশ্যই জানতেছেন আমার কাছ থেকে যারা হাঁস নিচ্ছেন। আর আমি আপনার এই খামারটা শুরু করছি হইলো আমার বয়স, আমি ছয় বছর রানিং চলে, এই আমি ছয় বছর যাবত হাঁস খামার করি, ঠিক আছে। আমি ছোটবেলা থেকেই আমার একটা হাঁসের দিক দিয়ে একটা শখ ছিল, আমি চারটা পাঁচটা দশটা বিশটা তিরিশটা এরকম করে হাঁস পালন শুরু করতাম। এখন আল্লাহর রহমতে দেখা যাচ্ছে আমার ছয় হাজার সাত হাজার হাঁস রয়েছে। হ্যাঁ, আল্লাহ দিচ্ছে আপনাদের দোয়ায়, আপনারা সবাই দোয়া করবেন। যারা এরকম ভাবে হাঁস খামার করতে করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। এবং আপনারা যতটুকু সহযোগিতা লাগে, আমি ভিডিওতে যদি না বুঝেন কতটুকু বোঝাইতে পারছি কিনা জানি না, কিন্তু আপনারা ভিডিওতে যদি না বুঝেন আমাকে ফোন করবেন, ফোন কইরা আপনারা সরাসরি বিস্তারিত জানতে চাইলে জানবেন এবং আসতে চাইলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।